ব্রজের পথে চলতে চলতে আরেকটি ব্রজ দর্শনের আরেকটি নতুন অধ্যায়কে আপনাদেরকে সাথে নিয়ে চলে এসেছি এমন একটি জায়গায়, এমন একটি গ্রামে যার নাম জাবট গ্রাম। এই গ্রামটি দ্বাপর যুগের, অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বৎসর পুরনো গ্রাম। এবং এই গ্রামের যে পথ বা রাস্তা, এগুলো পুরনো পথ, কিন্তু এখন আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাতে কিন্তু আপনাদের নিয়ে যাব এবং এখানে গিয়ে আপনারা দর্শন করবেন এমন একটি স্থানকে, এমন একটি লীলামৃতকে শ্রবণ করতে পারবেন। আসুন আমাদের সাথে, আপনাদের প্রত্যেককে স্বাগত। আর আমরা এখন আছি জাবটে, আর এই আমাদের সাথে আমার রয়েছে বাসু। আর জাবটে আপনাদেরকে স্বাগত জানাই। আসুন দর্শন করে নিন আর সেখানকার মাহাত্ম্য বা লীলামৃত শ্রবণ করবেন। রাধে রাধে।
দেখতে দেখতে আমরা মন্দিরে প্রবেশ করলাম। এটি হচ্ছে মন্দিরের প্রবেশ করবার মুখ্য দ্বার। মন্দিরে প্রবেশ করে সম্মুখে এক বিশাল জগমোহন অবস্থান করছে। যে বৃক্ষটিকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন পিলু বৃক্ষ। এর নিচেই কৃষ্ণ কালী রূপে দর্শন দিয়েছিলেন।
আমরা যদি সম্মুখে যাই তাহলে এখানে রাধাকান্তজুকে আমরা দর্শন করতে পারবো। এনার নাম হচ্ছে রাধাকান্তজু। আর যখন দর্শন করব তার ঠিক ডান দিকে এদিকে আমরা কুটিলা কুটিলা এবং আয়ান এনাকে দেখতে পারবো। আর যদি তার অপোজিট সাইডে দেখি তাহলে মন্দিরের, তাহলে এখানে আমরা শ্যামা শ্যামকে দর্শন করতে পারবো। আসুন দর্শন করে নিই। এখানে এখানে শ্যাম আর শ্যামা আর অপরদিকে শ্রীমতী রাধারানীকে আমরা দর্শন করতে পারবো। মনে করি সঙ্গে যাই গুরুজনার ভয় পাই, ধুয়ারও ছলনা করি কান্দি। এই সেই জায়গা যার নাম জাবট। এতক্ষণ আপনারা যা দর্শন করলেন জাবটেশ্বরীকে বা রাধাকান্তজুকে দর্শন করলেন। এই যে গ্রাম, আপনারা যদি ভালো করে দেখেন এখান দিয়ে, এখান থেকে নন্দগ্রাম দেখা যায়, একদম সম্মুখেই নন্দগ্রাম।
এই গ্রামটি হচ্ছে নন্দগ্রাম। আর যদি নন্দগ্রামকে দর্শন করছেন, আর ঠিক যদি আমরা তার ডান দিকে দেখি, নন্দগ্রামকে দেখি একটু ডান দিকে দেখি, তাহলে এখানে কোকিলা বন। আর এই কোকিলা বনেই কিন্তু শনিদেব, ভগবান শনিদেবকে দর্শন করতে বা শনিদেবকে দর্শন দিতে কিন্তু এখানে কোকিল স্বরূপে এসেছিলেন। আর ঠিক তার যদি ডান দিকে দেখি, আমরা নন্দগ্রাম থেকে যদি আরো আগিয়ে এগিয়ে দেখি, তাহলে কিন্তু সেখানে আমরা পেয়ে যাব বর্ষানাকে। বর্ষানাকে আমরা আগে পাবো। আর ঠিক নন্দগ্রামের ঠিক বাঁদিকে যদি আমরা দেখি, তাহলে সেখানে আমরা পাবো দুমন বন, সেখানে দর্শন করতে পারবো। আসুন শুনে নেওয়া যাক বা জেনে নেওয়া যাক এই স্থানের মাহাত্ম্য। তুহা বধূ পরে মনে চাই নবীন মেঘপানে, ধোয়ারও ছলনা করি কাঁদি। মনে করি সঙ্গে যাই গুরুজনার ভয় পাই। আমার ইচ্ছা করে সঙ্গে যেতে, কিন্তু জানেন গুরুজনার ভয় পাই দেখে যেতে পারি না। শ্রীমতী কথাটি কে বলছেন? কথাটি বলছেন শ্রীমতী রাধারানী। একদা রাধারানী যখন আমরা জানি আয়নের সাথে বিবাহ হন হয়েছেন, রাধারানী নিজ নিবাসে এখানে আসেন, এখানে থাকেন। কিন্তু শ্যামসুন্দরের ওই গোচরণ লীলা দর্শন করতে ইচ্ছা করে যে না সেখানে যাই, গোচরণের সাথে গিয়ে দর্শন করি, কিন্তু সেটি না সম্ভব হয়ে ওঠে না। তাই কান্না করবেন, সে ক্রন্দন করবেন, কি করে কাঁদবেন? সেই কান্না করতে গিয়েও কিন্তু কথা শুনতে হতো। তাই সে ধোয়ার ছলনা, উনানে রসই করছেন, সেখানে জল ঢেলে দিচ্ছেন, জল ঢেলে দিয়ে সেই যে ধোয়া হচ্ছেন সেই ছলনা করে কান্না করছেন। বা যখন শ্যামসুন্দরের দর্শন করতে যাবেন, এমন সময় শ্যামসুন্দরকে যখন দর্শন কি করে করবেন, তাই ওই জল ভরা কলসিকে খালি করে দিয়ে আবার কিন্তু জল সে ধারণ করেন, জল আনার জন্য যমুনায় যান। এহেন লীলা এখানে বিবিধ প্রকার লীলা এখানে বিরাজমান রয়েছে। একদা যাকে আমরা গোপাষ্টমী বলি, শ্রীদাম অর্থাৎ রাধারানীর ভাই, সে কি করেন, এখানে আসেন। আর এই জায়গাতে এসে শ্রীদাম সে জল পান করবার জন্য আসে। আর রাধারানী তখন ক্রন্দন করছে, শ্রীদাম দেখ আজ আমার শ্যাম দর্শন হলো না রে, আজ আমার শ্যাম দর্শন, শ্যাম সুন্দরের দর্শন হলো না। তাই যখন এমন ভাবে ক্রন্দন করছেন, শ্রীদাম বলতে লাগলেন, দিদি কোনো চিন্তা নেই, আমার পোশাক তুই পরিধান কর আর তোর পোশাক আমি পরিধান করি। শ্রীদামের পোশাক শ্রীমতী রাধারানী পরিধান করলেন আর রাধারানীর পোশাক শ্রীদাম পরিধান করলেন। বাছুরটা নিয়ে এসেছিলেন, বাছুরটাকে কোলে করে নিয়ে রাধারানী তিনি শ্রীদাম বেশে তিনি শ্যামসুন্দরের দর্শনে বেরিয়ে গেলেন। শ্রীদাম শ্রীদাম তুই কি জল পান করেছিস? জটিলা কুটিলা যখন বলল, তখন বলছে হুম হুম করতে করতে চলে গেলেন। আর তৎপশ্চাৎ কি করলেন, আবার যখন শ্যামসুন্দর দর্শন করে ফিরে আসলেন, শ্রীদাম বেশেই আবার শ্রীমতী রাধারানী বাছুর কোলে করে নিয়ে আসলেন। কিরে আবার আসলি যে? বলছে না না আবার আসলাম, এর কারণ হচ্ছে অন্য কিছু না, আমি রাধারানীর সাথে একবার দেখা করবো বলেই চলে গেল। পুনরায় এমন ভাবে এখানে অনেক লীলা হয়েছে। একদা এই লীলার মধ্যে বা এই স্থানের মধ্যে আরো লীলা রয়েছে, যেগুলো হচ্ছে কি, মনে করেন একবার যিনি আয়ান তিনি হচ্ছেন মাতৃভক্ত, শ্যামা শ্যাম সুন্দরী বা শ্যামার পূজা করেন, চতুর্ভুজা মায়ের পূজা করেন, দেবী শক্তি। তো হচ্ছেন একবার জিজ্ঞাসা করলেন, ওরে জটিলা কুটিলা বলতে লাগলেন, জানিস আয়ান, এই জায়গাতে কিন্তু তোর স্ত্রী সে শ্যামার শ্যাম সুন্দরের পূজা করেন। বলছেন না না, সে হতো শ্যাম সুন্দরের পূজা করেন। বলতে লাগলেন যখন, তখন বললেন যে না, শ্যামার পূজা সে করেন। বলছে না, শ্যাম সুন্দরের পূজা করেন। বলছি ঠিক আছে, আজকে দেখা যাক। নিচে যেই যেই বৃক্ষ দেখলাম সেই বৃক্ষতলে সেখানে শ্যাম সুন্দর দাঁড়িয়ে মুরলী বাদন করছেন। এমন সময় সেখানে আয়ান আসলেন কিছু জবা নিয়ে। দেখতে আয়ান দেখতে পাচ্ছেন যে সেখানে চতুর্ভুজা স্বরূপা দেবী শক্তিকে পূজা করছেন, অর্থাৎ শ্যামাকে পূজা করছেন। কিন্তু আবার যখন জটিলা কুটিলা দেখছেন, দেখছেন বংশী মুরলী ধারণ করে সে কিন্তু সেখানে শ্যাম সুন্দরের পূজা করছে। যার হৃদয়ে যেমন ভাব সে তেমন দর্শন করে। কেউ শোনে ওই যে মুরলী বাজে, আজ আমার শ্যামসুন্দর গোঠে ডাকছে। কেউ আবার ওই মুরলী ধ্বনি শুনেই ডাক শুনতে পাচ্ছে যে তাড়াতাড়ি চলো, আমাদের গোঠ থেকে এবার বাড়ি ফিরতে হবে। আবার কেউ কেউ যে মন সেই ধ্বনি শুনছেন যে না, মহারাসের সময় হয়েছে, এবার আমাকে মহারাসে প্রবেশ করতে হবে। আবার কেউ কেউ জটিলা কুটিলা যেমন শুনতে পায় যে ঝগড়া লাগবে বা ঝড় আসছে, দরজা বন্ধ করো। তো এই লীলাটি এমন বিশেষ অনেক লীলা এখানে বিদ্যমান রয়েছেন। আপনারা যখন আসবেন নিজ চোখে এখানে দর্শন করবেন, অনুভব করবেন। এই যে স্থানটি, স্থানটি অনেক প্রাচীন, প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বের সেখানে বৃন্দাবন লীলার মধ্যে একটি অন্যতম স্থান। এখান থেকে শ্রীমতী রাধারানী প্রত্যেক দিন তিনি শ্যাম সুন্দরের জন্য রসই করবার জন্য নন্দগ্রামে যেতেন। আসুন আগামী পর্বে পুনরায় আবার কোনো একটি সুন্দর একটি দৃষ্টান্ত, সুন্দর সুন্দর একটি মাহাত্ম্য নিয়ে ব্রজ দর্শনের পথে আবার এগিয়ে চলবো আমরা। রাধে রাধে।